কথাগুলো অনেক সময় তিতা লাগে, অনেক সময় কষ্ট লাগে, কিন্তু বাস্তবতা হলো এই, আপনি আর আমি যদি চোখ কান না খুলি, আস্তে আস্তে কিন্তু আপনার সন্তানটাও এমন হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। মিডিয়ার যুগ, বলবে হ্যাঁ হ্যাঁ এভাবে সাজলে যদি এভাবে সাজলে যদি সুদর্শন পুরুষের পুরস্কার পাওয়া যায়, তাহলে আমি সাজলে সমস্যাটা কোথায়? কথা কোন ঠিক না বেঠিক? আপনার আমার সন্তান নষ্ট হয়ে যাবে। এজন্য এই দেশকে যদি বাঁচাতে চান, দেশের সমাজকে বাঁচাতে চান, মুসলমানদের ইমানকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই ট্রান্সজেন্ডার নামক এই সমস্ত অহেতুক কাজ, অহেতুক কর্ম থেকে আমাদের এবং দেশকে বিরত রাখতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য সরকারকে বলবো এগুলোকে পাত্তা দিয়ে না। আপনি কয়েকদিনের জন্য আসছেন, আপনি যে কি করতে চাইতেছেন আমরা কিছুই বুঝতেছি না এখন পর্যন্ত। আপনি মনে হয় ওই হায়ওয়ানুস শয়তান, মানে আমেরিকার দেশ বাংলাদেশ বানাইতে চাইতেছেন। কথা কন ঠিক না বেঠিক? এমন কইরেন না, সম্মান নিয়ে আসছেন, সম্মান নিয়ে চলে যান। এই সমস্ত কাজ করলে স্বৈরাচারের যেমন হয়েছে, আপনারও হয়তো তেমনই হইব। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে সঠিক বুঝ দান করুক, গোটা উম্মতি মুহাম্মাদিকে সঠিক বুঝ দান করুক। আল্লাহর সৃষ্টির মধ্যে বিকৃতি ঘটানো এটা শুধু অন্যায় না, মহা অন্যায়। বলেন কি অন্যায়? বলেন মহা অন্যায়। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আল্লাহ বলছেন মানুষকে সবথেকে সুন্দর অবয়ব দিয়ে, আকৃতি দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি, কিন্তু মানুষ নিজেদের অস্তিত্বের কথা ভুলে গিয়ে, নিজের সৌন্দর্যের কথা ভুলে গিয়ে মানুষ এখন বানরের সাজে সাজে, মানুষ এখন কুকুরের সাজে সাজে, সিংহের সাজে সাজে। না না না, তুমি মাখলুক, তুমি এমন একটা মাখলুক, তোমাকে আল্লাহ সব থেকে শ্রেষ্ঠত্ব দান করেছে। সুবহানাল্লাহ। সব থেকে সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন। আমি যে কথাটা বোঝানোর জন্য বলতেছি সেটা হলো, লক্ষ্য করেন, এত সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। যাকে পুরুষ বানানো দরকার তাকে পুরুষ বানাইছেন, যাকে নারী বানানো দরকার আল্লাহ তাআলা তাকে নারী বানায় বলছেন তোমাকে আমি শ্রেষ্ঠত্ব করেছি, সবথেকে সুন্দর আকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছি। যাকে হিজড়া বানানো দরকার আল্লাহ তাআলা তাকে জন্মগতভাবে হিজড়া বানাইছেন। কথা কোন ঠিক কিনা? এখন যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলা বানাইছে পুরুষ, সে নিজের ইচ্ছা মতো সেজে গুজে সে যদি নিজে মেয়ে দাবি করে, তাহলে সে আল্লাহ তাআলার নিয়ামতের স্বীকার করলো। কথা কোন ঠিক কিনা? সে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে সে বিকৃতি ঘটাইল। কোনো মহিলা যদি যে আমার আর মেয়ে থাকতে ভালো লাগে না, আমি মনে মনে পুরুষ হয়ে গেলাম, কথা কোন ঠিক না বেঠিক? এটাকে নাম দিছে ট্রান্সজেন্ডার, তাই না? হ্যাঁ, লক্ষ্য করেন, মানুষের মধ্যে আল্লাহ তাআলার সিদ্ধান্ত তিনটা শ্রেণী আছে। কয়টা? আওয়াজ করে কোন কয়টা? তিনটা। এক নাম্বার পুরুষ, আর আরবিতে বলে আর রিজাল। এক শ্রেণীর নাম কি? পুরুষ। দ্বিতীয় নাম্বার শ্রেণীর নাম হলো মহিলা, এটা আরবিতে বলে আপনার নেশা, আননিসা, মহিলা জাতি, নারী জাতি। তিন নাম্বার হলো খুনসা, আরবিতে বলে খুনসা, বাংলায় বলে হিজড়া। বাংলায় বলে কি? হিজড়া। মানুষের মধ্যে এই তিনটা শ্রেণী, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ।
এজন্য পুরুষের বিধান আছে ইসলামে, পুরুষের বিধান আছে না নাই? মহিলাদের জন্য আলাদা বিধান আছে না নাই? পুরুষের জন্য অধিকার আছে না নাই? মহিলাদের জন্য অধিকার আছে না নাই? ঠিক তেমনি ভাবে হিজড়া, যেটাকে আরবিতে বলে খুনসা, এটাও যেহেতু আল্লাহ তাআলার সিদ্ধান্ত, সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা বানাইছেন, এজন্য হিজড়াদের জন্য শরীয়তে বিধান রয়েছে। সুবহানাল্লাহ। হিজড়াদের জন্য বিধান রয়েছে। কোনো হিজড়াকে দেখতে যদি অনেকটা পুরুষের মতো মনে হয়, পুরুষ সাদৃশ্য মনে হয়, তাহলে সে পুরুষের বিধান বিধানে তার উপর কায়েম হবে, তার পর্দা করতে হবে না। তাকে যখন যদি সে মারা যায় তাহলে তাকে জানাজা দিতে হবে পুরুষের সিস্টেমে, তাকে দাফন করতে হবে পুরুষের সিস্টেমে, কাপড় পরাইতে হবে পুরুষের সিস্টেমে। আর যদি কোনো হিজড়া মহিলা সাদৃশ্য হয়, মহিলার দিকে বেশি মায়ের থাকে, তার ব্যাপারে শরীয়তের সিদ্ধান্ত হলো তার পর্দা করতে হবে, যেহেতু সে মহিলা সাদৃশ্য হিজড়া। সুবহানাল্লাহ। কম সে যদি মারা যায় মহিলার মতো তাকে কাফন পরাইতে হবে, মহিলার মতো তাকে দাফন করতে হবে, মহিলার মতো তাকে জানাজা দিতে হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার সিদ্ধান্ত পুরুষ, নারী, হিজড়া আর রিজাল আর নিসা আল খুনসা, এই তিনটা হলো আল্লাহ তাআলা সৃষ্টির মানুষের ক্ষেত্রে সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা সিদ্ধান্ত জন্মগতভাবে আল্লাহ তাআলা দিয়ে থাকেন। সুতরাং এই তিনটার জন্য শরীয়তে ইসলামের মধ্যে বিধান রয়েছে। কিন্তু তারা ট্রান্সজেন্ডার নামে নিজেদের আকৃতি বিকৃতি করতেছে। তারা না রিজাল, তারা না নিসা, তারা না খুনসা, তাদেরকে আমি নাম দিয়েছি হায়াওয়ানুশ শয়তান। তাদেরকে আমি ব্যক্তিগতভাবে নাম দিয়েছি হায়াওয়ানুশ শয়তান, এরা শয়তান নামক প্রাণী। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আমি বলতে চাই, স্পষ্ট কথা হচ্ছে, মানুষ পুরুষ আল্লাহ তাআলার সিদ্ধান্ত, মহিলা আল্লাহ তাআলার সিদ্ধান্ত, খুনসা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। মুসলমানদের দেশে বাংলার জমিনে যদি মানুষ বসবাস করে আমাদের কোনো আপত্তি নাই, হয়তো পুরুষ হবে, আর না হয় নিসা হবে, আর না হয় খুনসা হবে। এই তিনটার বাহিরে কেউ যদি নিজেদের আকৃতি আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়া ট্রান্সজেন্ডার নামে বসবাস করতে চায়, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে বসবাস করতে চায়, মুসলমান সমাজে বসবাস করার অধিকার তার নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান সমাজের সমাজে বসবাস করার অধিকার নাই, কারণ তুই যে সাজে সেজেছিস এটা আল্লাহর সিদ্ধান্তের বাহিরে।